এইচএসসি দুই হাজার চব্বিশ পরীক্ষা নিয়ে নতুন আপডেট। এক আগস্ট পর্যন্ত এইচএসসি সমমানের পরীক্ষা স্থগিত। সরকারি চাকরিতে কোটা সংস্কারের আন্দোলনকে ঘিরে উদ্ভূত পরিস্থিতিতে আগামী এক আগস্ট পর্যন্ত এইচএসসি ও সমমানের পরীক্ষা স্থগিত করা হয়েছে। নতুন সিদ্ধান্ত অনুযায়ী আঠাশ জুলাই থেকে আগামী এক আগস্ট পর্যন্ত সব শিক্ষা বোর্ডের এইচএসসি ও সমমানের পরীক্ষা স্থগিত করা হলো। আজ বৃহস্পতিবার ঢাকা শিক্ষা বোর্ডের পরীক্ষা নিয়ন্ত্রক মোহাম্মদ আবুল বাসার প্রথম আলোকে এ তথ্য নিশ্চিত করেন। এর আগে দুই দফায় চার দিনের এইচএসসি ও সমমানের পরীক্ষা স্থগিত করা হয়েছিল। প্রথমে গত বৃহস্পতিবার পরীক্ষা স্থগিত করা হয়, তারপর একসঙ্গে একুশ, তেইশ ও পঁচিশ জুলাইয়ের সব শিক্ষা বোর্ডের এইচএসসি ও সমমানের পরীক্ষা স্থগিত করা হয়। পরবর্তী পরীক্ষা ছিল আগামী রোববার আঠাশ জুলাই। তার তিন দিন আগেই জানানো হলো এক আগস্ট পর্যন্ত পরীক্ষা স্থগিত করা হয়েছে। ঢাকা শিক্ষা বোর্ড সূত্রে জানা যায়, এখন পর্যন্ত সিদ্ধান্ত হলো চার আগস্ট থেকে আবার পরীক্ষা যথারীতি নেওয়া হবে। স্থগিত হওয়া পরীক্ষাগুলোর সময়সূচি পরে বিজ্ঞপ্তি দিয়ে জানানো হবে। শিক্ষা বোর্ড সূত্রে জানা গেছে, পূর্ব ঘোষিত সময়সূচি অনুযায়ী এগারো আগস্ট লিখিত পরীক্ষা শেষ হওয়ার কথা ছিল, কিন্তু এখন এগারো আগস্টের পর স্থগিত পরীক্ষাগুলো নেওয়া হবে।